কাজী নজরুল ইসলামের লেখা কবিতা তালগাছ। ঝাঁকড়া চুলো তাল গাছ, তুই দাঁড়িয়ে কেন ভাই? আমার মতো পড়া কি তোর মুখস্থ হয় নাই? তুই দাঁড়িয়ে কেন ভাই? আমার মতো এক পায়ে ভাই দাঁড়িয়ে আছিস কান ধরে ছাই। একটুখানি ঘুমায় না তোর পণ্ডিত মশাই, মাথায় তুলে পাকতাড়ি তোর কি ছাই বকিস বকর বকর। আমতা আমতা করে নামতা পড়িস কি সদাই? তুই দাঁড়িয়ে কেন ভাই? তাল গাছ তোর মাথার কোলে বাবুই পাখির বাসা চলে, ঠুকরে ওরা দেয় কি মাথায় পাতা নাড়িস তাই? তুই দাঁড়িয়ে কেন ভাই? কোচর ভরা মুড়ি যেন দে না দুটি খাই। তুই দাঁড়িয়ে কেন ভাই? নমস্কার।